আরজিকর নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে কুণাল ঘোষ তিলকত্তমার মা বাবার নামে এবার মানহানির মামলা করেছে কোর্টে। কি হলো চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। তার সাথে তিলকত্তমার মা বাবাও কড়া জবাব দিয়েছে কুণাল ঘোষকে। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে কুণাল ঘোষ, যেই কুণাল ঘোষ সব ব্যাপারে নাক গলান একে তো, আর দ্বিতীয়ত তিলকত্তমার মা বাবার পিছনেই পড়ে গেছেন। কি হলো আপনাদেরকে বলি যে এক মা বাবা মানে তিলকত্তমার মা বাবা কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়ের জন্য কিভাবে লড়াই করে যাচ্ছে প্রতিটা মুহূর্ত প্রতিটা ক্ষণ, তাই না? এমনকি যে ওনারা সকলের কাছে অনুরোধ করেছেন যে আমরা কিন্তু কোনো রাজনৈতিক এখানে মানে দাগ লাগিয়ে বা রাজনৈতিক কারো পক্ষ থেকে আমরা কিন্তু আন্দোলনে নামছি না, আমরা এখানে কোনো দলের রং নই, আমরা জাস্ট মা বাবা হয়ে এমনকি সাধারণ মানুষের কাছে অনুরোধ করেছেন, পার্টির সমস্ত লোকের কাছে অনুরোধ করেছেন, শুধুমাত্র তৃণমূল ছাড়া তো অনুরোধ করেছেন যাতে আমাদের সহায়তা করে আমাদের পাশে এসে দাঁড়ায়। এই যে তৃণমূল ছাড়া, যেখানে কুণাল ঘোষের গায়ে লাগবেই, তাই না? মানে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি সর্বসম্মুখে বলেছেন যে সঞ্জয় তো অপরাধী, আমরা থাকলে মানে আমাদের হাতে থাকলে কেসটা কবেই সঞ্জয়ের ফাঁসি হয়ে যেত, কই পারলো সিবিআই সঞ্জয়ের ফাঁসি দেওয়াতে? তো যাই হোক, এই যে সমস্ত কথাগুলো বলেছে, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় চান না যে তিলকত্তমা জাস্টিস পাক, যেটা তিলকত্তমার মা বাবা নিজেরাই বলেছেন যে দিদি কখনো চান না যে আমার মেয়ে জাস্টিস পাক। তো যাই হোক, এই সমস্ত কথা বলছিল। এবার আপনাদেরকে বলি যে কুণাল ঘোষ কী করেছেন, সেটা আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। আগে আইনি নোটিশ পাঠিয়েছিলেন কুণাল ঘোষ, এবার তিলকত্তমার মা বাবার বিরুদ্ধে মানহানির মামলা করলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। বুঝতে পারছেন? বুধবার ব্যাঙ্কশাল আদালতে তিলকত্তমার মা বাবার বিরুদ্ধে তিনি মানহানির মামলা দায়ের করেছেন। অভিযোগ, সম্প্রতি সংবাদ মাধ্যমের সামনে তিলকত্তমার বাবা বলেন, সিবিআই টাকা খেয়ে তদন্ত চেপে দিয়েছে। তিলকত্তমার বাবা এটা কিন্তু সবসময় দাবি করেছেন, এমনকি সত্য কোথাও না কোথাও উনি অনেকটাই সত্য বলছেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এক বছর ঊর্ধ্বে চলছে, তারপরেও কিন্তু সিবিআই কিচ্ছু করতে পারলো না। আর সিবিআইয়ের কোনো রকমের মানে বলে না একটা যে স্বতঃস্ফূর্ত এই তিলকত্তমার মামলার ব্যাপারে, সেটা আমরা দেখতে পাচ্ছি না সিবিআইয়ের মধ্যে। যার জন্য তিলকত্তমার মা বাবা সর্বসমক্ষে বলেছিলেন যে সিবিআই টাকা খেয়ে তদন্তকে চেপে দিচ্ছে। সিবিআইকে টাকা দিয়েছে রাজ্য সরকার। কুণাল ঘোষ সিজিও কমপ্লেক্সে গিয়ে টাকা দিয়ে সমস্ত কিছু সেটেলমেন্ট করেছে, যেটা তিলকত্তমার মা বাবা এই ব্যাপারে কুণাল ঘোষের নাম নিয়েছিলেন। সংবাদ মাধ্যমের সামনে তিলকত্তমার বাবার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আগে আইনি নোটিশ পাঠিয়েছিলেন কুণাল ঘোষ। এবার মানহানির অভিযোগ তুলে ব্যাঙ্কশাল আদালতে মামলা দায়ের করলেন কুণাল ঘোষ।
আরে বাবা, প্রথমত তো একটি নোটিশ গেছে, তারপর আবার মামলা মানে করা হয়েছে, যেটা হলো মানহানির। মানে ব্যাপারটা কেমন হয়ে গেল না? গত বছরের 9 আগস্ট আরজিকরের সেমিনার হল থেকে তিলকত্তমার দেহ উদ্ধারের ঘটনায় কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তে নামে সিবিআই। কিন্তু সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে একাধিকবার অসন্তোষ প্রকাশ করেছেন তিলকত্তমার মা বাবা। সম্প্রতি দিল্লিতে গিয়ে তারা সিবিআই ডিরেক্টর মানে সিবিআই ডিরেক্টর প্রবীণ সুন্দর সঙ্গেও দেখা করেন, যেখানে তিলকত্তমার মা বাবা বলেছিলেন যে আমরা সিবিআই ডিরেক্টরের সাথে দেখা করেছি। দেখা করার পরেও অসন্তোষ প্রকাশ করেছেন, তো যাই হোক দেখা করেছেন। এই নিয়ে তিলকত্তমার বাবা পরে বলেন, সিবিআই ডিরেক্টর তাদের বলেছেন মামলাটি তারা ছেড়ে দিতে চান। মানে কতটা কষ্ট লাগে না, তিলকত্তমার মামলাটি থেকে সিবিআই সরে যেতে চায়, কিছুই করতে পারলো না সিবিআই। যেই সিবিআইকে মানুষ বিশ্বাস করে, যেই সিবিআইয়ের উপর মানুষ আস্থা রাখে যে এবার সিবিআই মামলাটি দেখছে মানে অপরাধী শাস্তি পাবে, কিন্তু কি হলো, সিবিআই কিছুই করতে পারলো না। পরে একটি সাক্ষাৎকারে তিলকত্তমার বাবা অভিযোগ করেন সিবিআইকে টাকা খাইয়েছে রাজ্য সরকার, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কুণাল ঘোষ গিয়ে সেটেলমেন্ট করে এসেছেন। তার এই মন্তব্যের তীব্র প্রতিবাদ করেন কুণাল ঘোষ। সোশ্যাল মিডিয়ায় কুণাল লেখেন, মিথ্যাচার ও নাটকের সব সীমা পার করেছেন তিলকত্তমার মা বাবা। এরপর গত 12ই আগস্ট তিলকত্তমার বাবাকে একটি আইনে নোটিশ পাঠান কুণাল ঘোষ। সেই সময় তিনি জানিয়েছিলেন 4 দিনের মধ্যে জবাব না পেলে, মানে যেই নোটিশ পাঠিয়েছিলেন তার পরিপ্রেক্ষিতে তিলকত্তমার মা বাবা যদি জবাব না দেয় তাহলে উনি বলেছিলেন যে 4 দিনের মধ্যে জবাব না পেলে আদালতে যাবেন। এবার ব্যাংকশাল আদালতে তিলকত্তমার বাবার বিরুদ্ধে তিনি মামলা করেন মানহানির। তিলকত্তমার বাবা মার প্রতি সমবেদনা জানিয়েও একাধিকবার কুণাল ঘোষ মন্তব্য করেছেন একটি রাজনৈতিক দলের কথায় প্রভাবিত হয়েছেন তিলকত্তমার মা বাবা। বিজেপিকে সঙ্গে নিয়ে গত 9 আগস্ট কেন তারা নবান্ন অভিযান করলেন তা নিয়ে প্রশ্ন তোলেন। মানে বিজেপি ওই যে কৌস্তভ বাগচি, যাই হোক কৌস্তভ বাগচি শুধুমাত্র তিলকত্তমার মা বাবার যে সঙ্গে ছিলেন বা সাপোর্ট করছেন তা কিন্তু নয়, উনি কিন্তু তিলকত্তমার পেশেন্ট ছিলেন, এমনকি তিলকত্তমার সাথে আগে থেকে পরিচয় ছিল। তিলকত্তমার বেঁচে থাকার সময়ই কিন্তু তিলকত্তমার মা বাবার সাথেও সম্পর্ক ছিল, এমনকি তিলকত্তমার সাথেও সম্পর্ক ছিল। তাহলে বুঝতে পারছেন যে সম্পর্কটা আগে থেকেই কিন্তু, হ্যাঁ, যে শুধুমাত্র রাজনৈতিক ঝান্ডা বা রাজনৈতিক রং দেওয়ার জন্য বা নিজেদের স্বার্থের জন্য তিলকত্তমার মা বাবার সঙ্গ দিচ্ছেন তা কিন্তু একদমই নয়।
যাই হোক, যার যেটা চিন্তাভাবনা সে তো চিন্তাভাবনা করবে, তবে এটাই সত্য যে তিলকত্তমার মা বাবা কিন্তু বারবার বলছেন যে আমরা কোনো পার্টি হয়ে নয়, কোনো রাজনৈতিক রং দিতে চাই না আমাদের আন্দোলনকে, শুধুমাত্র আমরা চাই যাতে এর সুবিচার হোক, আমার মেয়ের সুবিচার হোক। এবার যে সিবিআই সরে যাবে, তারপর কি হবে সেটাও কিন্তু দেখার পালা। তো যাই হোক, আগামীতে তিলকত্তমার ব্যাপারে কী হচ্ছে সবটাই কিন্তু আমাদের নজরে থাকবে। অবশ্যই আপনাদের কাছে সমস্ত তথ্য ডিটেলসে দেবো। এবার আপনাদেরকে বলি একটি অত্যন্ত মর্মান্তিক তথ্য, যেটা হলো যে I love you বেটা, মানে বেটাকে, নিজের সন্তানকে লিখেছে, লিখে আত্মঘাতী মা ভিডিওতে ছেলেকে বললেন, বাবার কাছে যাস না, নানিদের সঙ্গে থাকিস। মানে একটি মা তার সন্তানকে নিয়ে বেঁচে থাকতে একটি ভিডিও বানায়, তারপর মা কিন্তু আত্মঘাতী। কতটা করুণদায়ক ভাবতে পারছেন? যেই মায়ের কলিজার টুকরো তার সন্তান, সেই সন্তানকে ছেড়ে বাধ্য হয়ে তাকে আত্মহত্যা করতে হয়েছে। কিভাবে ঘটনাটা কোথায় ঘটেছে আপনাদেরকে পুরো ডিটেলসে বলি। মধ্যপ্রদেশের শিবপুরীতে এক নববধূর রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। নিজের গ্রাম পরিচ্ছার কাছে একটি ক্রাশারের গর্তে তার দেহ ভাসতে দেখা যায়। মৃত্যুর আগে ইনস্টাগ্রামে একটি ভিডিও আপলোড করেন সেই মহিলা, আর তার স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে তাকে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগ তোলেন। বুঝতে পারছেন? বেঁচে থাকতে মহিলাটি একটি ভিডিও বানায়, যেটা ইনস্টাগ্রামে পোস্ট করা হয়। সেই ভিডিওতে মহিলাটি দাবি করেছে যে তার শ্বশুর বাড়িকার লোকজন, মানে তার স্বামী, তার শ্বশুর শাশুড়ি আত্মহত্যার প্ররোচনা দিয়েছে তাকে। জানা গিয়েছে, 24 বছর বয়সী ওই মহিলার নাম বিনু। তিনি রাজস্থানের বাসিন্দা প্রশান্ত যাদবের স্ত্রী। মঙ্গলবার সকালে তার বাবা ক্রাশারের গর্তে তার দেহ ভাসতে দেখেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। তারপর কি হয়েছে জানা যায়, সোমবার সকালে বিনু বাড়ি থেকে নিখোঁজ হন। দুপুরের দিকে পরিবারের সদস্যরা তার ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুলে, মানে অ্যাকাউন্ট থেকে আপলোড করা ভিডিও দেখতে পান। ঠিক আছে, ভিডিওতে তিনি আত্মহত্যার কথা বলেছিলেন। সেই রাতেই তারা প্রহরী মানে থানায়, সেখানে একটা থানা আছে, সেটা হলো প্রহরী থানায় নিখোঁজ ডায়েরি করেন। মোবাইল ফোনের লোকেশন ট্র্যাক করে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং বিনুর মোবাইল, স্যান্ডেল ও ওড়না দেখতে পায়। ওনারা ঘটনাস্থলে পৌঁছায়, মোবাইল ট্র্যাক করে, তারপর কিন্তু সেই মহিলাটির মানে মোবাইল, স্যান্ডেল, ওড়না দেখতে পায়। কিন্তু রাত হওয়ায় তল্লাশি চালানো সম্ভব হয়নি। পরদিন সকালে বিনুর বাবা দেহটি দেখতে পান। মৃত্যুর আগে আপলোড করা ভিডিওতে বিনু বলেন, তোমরা আমার জীবন নষ্ট করে কি করবে? আমি মরে যাব, কারণ তোমরা আমাকে বাঁচতে দাওনি। এটি বিনু মানে সেই মহিলাটি বলেছিল বেঁচে থাকতে।
আমার মৃত্যুর জন্য তোমরা দায়ী। আমি নিজের বাড়িতে শান্তিতে থাকতে চেয়েছিলাম, কিন্তু তোমরা তাও হতে দিলে না। আমার জীবন নষ্ট করে আমাকে আত্মহত্যায় বাধ্য করেছো তোমরা। আমার মৃত্যুর জন্য আমার স্বামী, দেওর, সাগর, ধ্রুব, দেবরাজ, বিনোদ এবং শিবনন্দন, শাশুড়ি, বড় ননদ, মানে বড় ননদ এবং শ্বশুর দায়ী। সকলের নাম পরিবারে যার যার মনে হয়েছে বা যারা যারা মহিলাটিকে অত্যাচার করতো তাদের সকলের নাম কিন্তু উল্লেখ করেছেন ভিডিওটিতে। তারা আমার জীবন শেষ করে দিয়েছে। ভিডিওতে ছেলেকে উদ্দেশ্য করে তিনি বলেন, মা তোমাকে খুব ভালোবাসে। মানে ছেলেকে বলেছেন, মা তোমাকে খুব ভালোবাসে সোনা, তুমি আমার জীবন। মা শুধু তোমাকে চেয়েছিল, তুমি যখন আমার জীবনে নেই তখন আমি কিভাবে বাঁচব। মানে একটি মা তার সন্তানকে কতটা ভালোবাসে যে মা বাধ্য সে আত্মহত্যা করতে, তারপরেও কিন্তু মা তার সন্তানের মানে দুঃখটা সে সন্তান আর মানে মায়ের মধ্যে একটা তো আলাদাই সম্পর্ক না, তো সেখানে মা মৃত্যুর সামনে বা মৃত্যু করার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, তারপরেও ছেলেকে নিয়ে এই ধরনের কথা বলছেন। যাই হোক, বলেছে তুমি যখন আমার জীবনে নেই আমি তখন কিভাবে বাঁচব? আমি হার মেনেছি সোনা, পৃথিবী আমাদের আলাদা করে দিল। ছেলেকে নিয়ে তার নানা নানি এবং ছোট মামার কাছে থাকার কথা বলেন। তিনি আরও বলেন, বাবা তুই তোর বাবার কাছে যাস না, নানি এবং মামা তোর খেয়াল রাখবে। বিনুর ভাই সত্যবীর সিং যাদব জানান, 5 বছর আগে তার বোনের বিয়ে হয়েছিল। বিয়ের পর থেকে পণের জন্য তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হতো। 23শে জুলাই তার শ্বশুরবাড়ির লোকজন মারধর করে তাকে বাড়ি থেকে বের করে দেয় এবং তাদের সন্তানকে নিজের কাছে রেখে দেয়। বুঝতে পারছেন, শুধুমাত্র পণ, হ্যাঁ, পণের জন্য মহিলাটিকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়, তার সন্তানকে শ্বশুরবাড়ির লোকজন নিয়ে নেয়। বহু চেষ্টা করেও তার সন্তানকে ফিরে পাননি। সেই কষ্টে মা আজকে এই সিদ্ধান্ত নিল। আমি চাই যে পণের জন্য আজকে এই যে মহিলাটিকে এত অত্যাচার করা হতো, এর কঠোর শাস্তি হওয়া দরকার। যাই হোক, এখানে শেষ করলাম প্রতিবেদনটি। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।